কি হলো সে ডিসেম্বর মাস পড়ে গেল, র্যাকেট খেলা শুরু করে দিলাম, পিকনিক খাবো না রে? এলাকাত কোনো পিকনিক হচ্ছে না কবে থেকে, মরে আসি তো। হ্যাঁ
এই ভাই, এলাকার বড়রা সবগুলো আসা শুরু হয়ে গেছে, সবাই আসছে, একটা পিকনিক তো খেতে হবে।
বড়রাও শালা না কি কম আর।
কি আর কমু ভাই, একটা ভাই আছে সিয়াম ভাই, তার তো দেখাই পাই না।
আর সিয়াম ভাই এর আগে আমার সাথে কি করলো, ওই ভাই তোকে ঘুরবালি আদাম কই আর নাই।
আর নাই।
এলা বড় ভাই হয়, এলা কেমন এলা বড় ভাই হয়?
এ ভাই, এবার তাহলে সিয়াম ভাই দেয়া পেলে ভাই, তাহলে সিয়াম ভাই কমু ভাই পিকনিক খামো এটা ভাই, সিয়াম ভাই থেকে একটা বাজেট নিতে হবে ভাই, মারলেও কিন্তু আমাদের কাছ থেকে নেওয়া যাবে না।
আর সিয়াম ভাই কি বলতে হবে, সিয়াম ভাই কি বলতে হবে, সিয়াম ভাই আমাকে কি কয়, সিয়াম ভাই আমাকে কি কয়, তোকে যেটা লাগবে সেটা আমার কাছে বলবে।
হ্যাঁ, আমার কাছে বলবি সবসময় কিন্তু কয় বড় ভাই।
বড় ভাই বড় ভাই আজকে দেখ মোর বড় ভাই, কিন্তু সিয়াম ভাই পাবো কোথায়?
আজকে সিয়াম ভাই তাহলে খুঁজতে
সিয়াম ভাই তো অনেকদিন ধরে আমি দেখা পাচ্ছি না, তো অনেকদিন ধরে।
আমি কালকে রাতে দেখেছিলাম সিয়াম ভাই মোড়ের দোকানে বসতে চা খাচ্ছিল।
তুমি টাকা দেখিস? আর ওই মালিক আমি ফোন দিছি, ওই মাল আমাকে করছে কি আমি ঢাকাতে আছি।
হয়
শালা আড্ডা দিকে মাল।
শালা মালে তো আধ্যাত্মিক মাল, তোমার কেন করে ফাপড় দিচ্ছে?
চলো দিন চলো। এই ভাই, এই ভাই ওটা শ্যাম ভাই লয়।
এ ভাই, ওটা তো সিয়াম ভাই। চলো চলো।
শালা পাড়ার ছোট ভাইগুলো আসছে, তাহলে দেখি পাট শার্ট নিতেই হয়। ছোট ভাইরা যখন আসছে দেখি কি বলে, আসুক। না না, আসলে কোনো সমস্যাই নাই, টাকা পয়সার কোনো সমস্যা নাই।
আসসালামু আলাইকুম ভাই।
আরে ছোট ভাই রাফি ভালো আছিস?
এই বড় ভাই সালাম দেস না কি জন্য সালাম দে।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভুলে গেছে ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম সৌমিক, ছোট ভাই ভালো আছিস? আচ্ছা একটু দাঁড়া, একটু আমি কথা বলতেছি, 2 মিনিট শেষ করে।
ভাই একটু কথা ছিল ভাই।
আচ্ছা আচ্ছা 2 মিনিট। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যে 10 লাখ টাকা, আরে 10 লাখ টাকা তো আবার কিছুই না আমার কাছে, কিছুই না। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি একটু পরে চেক লিখে দিচ্ছি, আমার ছোট ভাইয়ারা আসছে, আমি একটু পরে কথা বলি। হ্যাঁ ওকে ওকে।
কেমন আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, তোরা ভালো আছিস?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই আপনার তো দেখাই যায় না এলাকাত ভাই,
যাক, আরে ভাই আমি থাকি না বুঝছিস, আমি এই কাজে বিভিন্ন কাজে আর কি দেশের বাইরে থাকি, আবার বিভিন্ন জেলায় ঘুরি। এই 2 দিন আগে বান্দরবন থেকে ঘুরে আসি।
খুব ব্যস্ত নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই খুবই ব্যস্ত, আসলে কোনো সময় নাই।
ভাই তাহলে ঘোরাফেরার মধ্যেই আছেন
আসি আসলে আমার কাজটাই ওইরকম তো ভাইয়া, ঘুরে ফিরে খাইতে।
ভাই? একটা দরকারে আইছিলাম ভাই আপনার কাছে।
হ্যাঁ বল, আসলে তোদের দরকার, হ্যাঁ বলবি তো।
ভাই ডিসেম্বর মাস তো পরে গেল ভাই, এলাকা দেখাত খেলা আমরা শুরু করে দিছি সব আমার ফ্রেন্ড সার্কেল মিলে, আর এলাকাতে পিকনিকের আয়োজন করতে চাচ্ছি।
হুম হুম হুম
তো ভাই আমরা চাচ্ছিলাম ভাই, এই তো ভাই এলাকার মধ্যে আপনার সাথে তো আর কোনো কৃতি সন্তান নেই, কৃতি সন্তান নেই ভাই।
কি শোনা আর আপনার মতন গুণীও কেউ নাই ভাই।
তো ভাই আপনার মতো ভাই মালও মনে করেন ভাই এলাকাত কেউ নেই ভাই। তো ভাই আমরা চাচ্ছিলাম ওই দাদা আপনার প্রধান হইতে বানাবো ভাই, প্রধান হইতে বানাবো ভাই।
প্রধান অতিথি প্রধান অতিথি বানাবো ভাই,
প্রধান অতিথি বানাবি, তোরা র্যাকেট খেলবি, আগে বলবি না।
হ্যাঁ ভাই, একটা টুর্নামেন্টের আয়োজন করতে চাচ্ছিলাম, একটা পিকনিকের আয়োজন করতে
হুম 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 হ্যাঁ
পিকনিক করবো
চাচ্ছিলাম ভাই।
আসলে এগুলো খেলাধুলা করা ভালো আমাদের।
ভাই ভাই ওই খেলার নাম আমরা দিচ্ছিলাম ভাই মাদক মুক্ত টুর্নামেন্ট 2024,
24।
হ্যাঁ
মাদক মুক্ত টুর্নামেন্ট 2024।
হ্যাঁ
হ্যাঁ ভাই।
হ্যাঁ যাক ভালো উদ্যোগ, খুশি হয়েছি তোদের উদ্যোগে।
হ্যাঁ
হ্যাঁ, তোদের কয় টাকা লাগবে?
ভাই 10,000 টাকা দিলে হতো ভাই,
10,000 টাকা। 10,000 টাকা দিয়ে কি করবি? যা 12,000 টাকা নিস যা, 12,000 টাকা নিস যা, আমি দিব নি যা।
12,000 টাকা দিয়ে দিলেন।
আর ভাই ওই দে শাল্টু মাল্টু
হ্যাঁ দিব নি যা।
ভাই এটা কিন্তু ভাই পার্সোনাল ভাই ভাই।
আসলে ভাই তোরা এটা কিন্তু তোরা বেয়াদবি করলি ভাই।
আরে ভাই আমার ছোট ভাই, বড় ভাই
আসলে ভাই
আমরা ছোট ভাইরা বড় ভাইয়ের কাছে আবদার রাখবো না ভাই।
ভাই ভাই।
আগে আমি তোদের মতন ছিলাম, এখন আমি হাই লেভেলে ভাই।
আচ্ছা সমস্যা নাই, বাদ বাদ বাদ।
হ্যাঁ
আচ্ছা ভাই তাহলে ভাই কখন আসবো আমরা ভাই?
তা তোরা এক কাজ কর, আসলে আমার কালকে ট্রেনের টিকিট নিয়ে আসলাম তো, তো এক জায়গায় তো আমার যাওয়ার কথা, একটু পরে 1 ঘন্টা পরেই যাবো।
হ্যাঁ ভাই কোথায় যাবেন ভাইয়া?
তো আমি বাসায় যাই ফ্রেশ হয়ে বের হচ্ছি, যাওয়ার সময় তোদের টাকা দিয়ে চলে যাবো, ঠিক আছে?
কল দিচ্ছি ভাই আমি।
আচ্ছা
ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আচ্ছা ভাই ঠিক আছে, চলো।
এই
বড় ভাই তো কোনো টাকা দিয়ে দিচ্ছে বিকাশে, তো যা বক্স টক্স যেটা লাগে ডেকোরেটরের কাছে যাই, যা সব কিছু নিয়ে।
মনিরের দোকানের থেকে তাহলে বক্স গুলো নিয়ে আসি, ভাইয়ের নাম কই।
হ্যাঁ তাহলে এলাকায় ভাইয়ের নাম করে নিয়ে আসি, টাকা পয়সা তোমার কাছে নাই, ও ভাইয়ের নাম করে লাগবে। চলো।
আর ম্যামের দোকানের থেকে তাহলে পার্কান নিয়ে আসি।
হ্যাঁ পার্কার না লিখে তো হবে না, চলো।
হবে না, চলো চলো চলো।
A few moments later.
কথা হচ্ছে যাবো তো, একে সামনে দিয়ে তো যাওয়া হবে না, দেখা গেলে তো টাকা ফেল। আর এই টাইম ব্যতিয়া দিছি আমি 12,000 টাকা পেলাম, সে 12,000 টাকা 12 টাকাই তো নেয় আমার, 12 টাকাই তো নেয় আমার পকেটে। এটা একটা বিপদ, যেভাবে হোক এ জায়গা থেকে চলে যাওয়া লাগে। তোরা চলে আসছিস?
হ্যাঁ ভাই টাকাটা যদি দেন।
আরে ভাই তোদের কি আর বলবো, না না
ভাই এদিকে শুরু করে দিছি ভাই, সবাই জানাইও দিছি।
হ্যাঁ জানানো দিছি।
সব ঠিক আছে, সবই ঠিক আছে। আমি তো এখন চলে যাচ্ছি, ভাবলাম তোদের টাকাটা দিয়ে চলে যাবো। আসলে ভাই আমার কাছে তো কার্ড আছে, ক্যাশ নাই বুঝছিস, আসলে এত এত টাকা পকেটে নিয়ে ঘোরা যায় না।
হ্যাঁ ভাই না ঠিক আছে ভাই, ঠিক আছে,
তো এক কাজ করি, আমি যাই কার্ডে টাকা তুলে নিয়ে তোদের বিকাশ করে দেবো নি, তুই নাম্বারটা দিয়ে দিস ভাই, ঠিক আছে?
নেন ভাই।
না নাম্বার তুই আমাকে মেসেঞ্জারে দিয়েছিস, হোয়াটসঅ্যাপে দিয়ে দিস,
তো ভাই
আমার নাম্বার তো
সমস্যা নেই।
টাকাটা তো ভাই লাগতো ভাই,
আছে মনে হয়।
আর ভাই এখনই যাবো, যাই তোদের মনে কর দিয়ে চলে যাবো আমি।
এই ভাই দেরি বেশি দেরি করলে কিন্তু সরপুর ওদিকে আবার ছেলেপেলেরা
বেশি দেরি করলে ভাই ওইদিকে ভাই
এ ভাই তোরা আমাকে অবিশ্বাস করিস, তোকে কি টাকা দিব না, এটা কোনো কথা বলি?
খেপে যাবে। না ভাই আপনার প্রতি তো বিশ্বাস করি বলে তো আপনার কাছে আসছি, বিশ্বাস করি বলে তো আপনার কাছে আসছি।
হ্যাঁ ওই জন্যেই, হ্যাঁ ওই জন্যেই আমি যাবো, কার্ড দিয়ে টাকা তুলে তোদের দিয়ে দিচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই,
তো টাকা পয়সা কোনো বিষয় না রে ভাই, কি টাকা পয়সা কোনো বিষয় না রে ভাই, কি
সবকিছু তো লাভ হয়ে গেল।
ওইদিক তো সব সেট আপ দিয়ে আসলাম তাহলে।
7টা বাজা গেছে, বড় ভাইয়ের সাথে দেখা হচ্ছে 1টার দিকে। ভাই আমার কাছে 10 মিনিট পর বিকাশের টাকা দিবে।
এ ভাই মুনির আমাকে কল দিতেই আছে, মুনির খালি আমার কল দিচ্ছে আর করছে যে ইয়া বক্সের টাকাটা কখন দেবো।
আর না একটু আগে ম্যামের দোকানের সামনে দিয়ে আইসে আমাকে ধরিছে
আরে আল্লাহ, তো ভাইকে এখন তাহলে কুটি পাবো এখন? কল দিলাম ভাইও তো কল ধরলো না বিপদ।
না কল, কিন্তু মালে তো ব্যারিট নেই। এই মাল কিন্তু সামনে একটা আমাদের ইয়ে আছে না, পয়েন্ট আছে না, ওই পয়েন্টে মাল
এস ভাই মন ম্যাচ ভালো লাগছে না ভাই, আসলাম মনে কি।
আরে না ওই পয়েন্টটা বসে থাকে, আরে না ওই পয়েন্ট, আরে না ওই পয়েন্টে বসে থাকে, পয়েন্টে বসে থাকে,
ও হয় ওই দিন ক্যালকাটা তো দিয়ে গেছিলাম না, ওটি থাকলে
ওই পয়েন্টে যাও। ওই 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 কি হলো ভাই, আপনি টাকা দিবেন না ভাই?
এস ভাই মন মেজাজ হেবি খারাপ, কথা কস না তো ভাই, হেবি মন মেজাজ খারাপ।
আপনি ভাই আমার টাকাটা দিলেন না ভাই, আপনি বলে চলে যাবেন ভাই তোমরা
চলে যাবেন ভাই আপনি।
হয় চলা যামু, পারিনি ভাই, ওটা তোকে কেমনি করছি?
তো ভাই আপনি টাকা দিয়ে যাবেন না?
হ্যাঁ ভাই, আমার কোনো
আবার
এদিকে ওলা কাজ কাম
আইডিয়া।
আজব বিষয়, এত জোরে জোরে কথা করছু কেন?
শুরু হয়ে গেছে।
আপনার কি করবে? আপনি কি করবে? আপনি কে?
হাই তোর কথা হচ্ছে এখন যা ভাই, নসিন হোক আর সারিয়া হোক ভাই, যার সাথে প্রেম করে দেওয়া পারবো ভাই, এখন একসাথে প্রেম করে দে তাহলে গা ভাই তোকে টাকা দেবো নাহলে দেবো না ভাই।
আরে
প্রেম করে দে তাহলে গা ভাই তোকে টাকা দেবো নাহলে দেবো না ভাই।
আরে আজব কাহিনী, এটা কি হিসাব ভাই?
আজব কাহিনী ভাই। তো এইদিকে ভাই বক্স টক্স অর্ডার দিলাম, এই যে ভাই কলের পর কল দিতে আছে ভাই,
আপনি পিকনিকের জন্য টাকা দিবেন,
এ ভাই এ ভাই তোরা থাম, এ তোরা থাম, তোর কি আমি একবার কছি তোকে টাকা দেবো না?
এলাকার মান সম্মান নেয় বের হওয়া পারছি না ভাই।
তোরাকে কছি হিসাব করে দেওয়া পারলে ভাই ক, নাহলে তোরা ভাই ফুটেক ভাই।
তাহলে আপনি স্পন্সর করবেন না? স্পন্সর করবেন না?
না ভাই আমি গলা বেরিচ্ছি না ভাই, তাই তোরা যদি আমার এখন করবা বেরিস ভাই তাহলে আমি দেবো ভাই, নাহলে দেবো না।
এটা জ্ঞান হয়ে গেল না, আমি একলা চলে আইছি নাকি?
রাফি ভাই চাইনিজ আছে না?
হ্যাঁ।
শাওয়ার বেটা তুই থা, শাওয়ার বেটা তুই থা।
ਸਾਰੀ ਉਮਰ ਮੈਂ ਜੋਕਰ ਜਿਹਾ ਬਣਿਆ ਰਿਹਾ ਤੇਰੇ।